আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফেসবুক অ্যাডস বাংলাদেশ সহ গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি Social Media Marketing. আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা আসলে কিভাবে কাজ করে। বাংলাদেশে এমন অনেক মার্কেটার আছে, অনেক এজেন্সি আছে, অনেক ই কমার্স ওনার আছে যারা ফেসবুকের প্ল্যাটফর্মে আসে তাদের বিজনেসকে গ্রো করার জন্য, সেলস ইনক্রিজ করার জন্য। কিন্তু বেসিক্যালি যে প্রবলেমটা হয়, যে পরিমাণে ডলার স্পেন্ড করে সে পরিমাণে রিটার্ন আসে না, যেটাকে আমরা বলি রিটার্ন অন অ্যাড স্পেন্ড, যেটাকে রোয়াজ বলা হয় ফেসবুকের ভাষায়। আমরা কয়েকটি ম্যান্ডেটরি বিষয় আজকে আমাদের নোটপ্যাডে লিখব, যে ম্যান্ডেটরি বিষয়গুলা ফেসবুক অ্যাডসে ভালো রেজাল্ট পাওয়ার জন্য খুবই কার্যকরী। আসলে ফেসবুক অ্যাডস যখন আপনি শিখতে চান, প্রথমে ফেসবুকের দুইটা টুলস আপনাকে শিখতে হবে। একটা টুলস হচ্ছে ফেসবুক বিজনেস ম্যানেজার। আমরা সেখানে লিখে রাখতেছি ফেসবুক বিজনেস বিজনেস ম্যানেজার, এক নম্বর টুলস। আর দুই নম্বর টুলস হচ্ছে Facebook ads manager ads manager. এই দুইটা টুলস আপনাদেরকে ম্যান্ডেটরি শিখতে হবে। এখন আমরা অনেকে এই দুইটা টুলস খুব ভালোভাবে জানি, কিন্তু এর ভিতরে অনেক গ্যাপ থেকে যায়। এখানে অনেক বিষয় আছে যাদের অ্যাড কস্ট অনেক বেড়ে যায়। এই স্ট্র্যাটেজি ক্রিয়েট করে আপনারা অ্যাড কস্ট কমাতে পারেন। এজন্য প্রথমে আপনাকে শিখতে হবে যে আপনি কিভাবে এই ফেসবুক বিজনেস ম্যানেজার এবং অ্যাডস ম্যানেজারকে কন্ট্রোল করতে পারেন। এই স্ট্র্যাটেজির মাধ্যমে যখন আপনি অ্যাড রান করবেন, তখন ফেসবুকের অ্যালগোরিদম এআই ডিটেকটিভ করে নেবে যে আসলে আপনি কতটুকু স্মার্ট মার্কেটার। আপনি যদি স্মার্ট মার্কেটার হন তাহলে আপনাকে অল্প কস্টে হিউজ পরিমাণে সেল দেবে। আর যদি আপনি স্মার্ট মার্কেটার না হতে পারেন তাহলে আপনার কাছ থেকে তারা প্রয়োজনীয় ডাটা কালেক্ট করতে পারবে না। আমরা ইন ডিটেলস এই দুইটা টুলস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিহাইন্ড the সিনে আমাদের আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা শুধু ফেসবুকের টুলস বুঝলেই হবে না, আমরা ফেসবুকের এই টুলসগুলো ইউজ করে যে অডিয়েন্সদের সামনে মার্কেটিং করতেছি ওই অডিয়েন্সদের সাইকোলজি আমাদেরকে বুঝতে হবে, তারা কি চাচ্ছে, তারা আসলে আমরা যে ই কমার্স বিজনেসটাকে নিয়ে আমরা মার্কেটিং করতেছি কোন ওয়েতে মার্কেটিং করলে আমরা আমাদের অডিয়েন্সকে গ্যাদার করতে পারবো, আমরা সেল জেনারেট করতে পারবো, ফানি লিঙ্কের মাধ্যমে আমরা আগাতে পারবো। ইন ডিটেলসে আমরা সামনের ধাপে ধাপে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের এই চ্যানেলে আমরা অলরেডি পাঁচটা প্লেলিস্ট ক্রিয়েট করেছি। এই পাঁচটা প্লেলিস্টে আলাদা আলাদাভাবে আমরা আপনাদের সামনে এই ফেসবুক অ্যাডস মার্কেটিং এর সাকসেস গোল পর্যন্ত কতটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে ইন ডিটেলসে আমরা আলোচনা করব। সুতরাং ফ্রিল্যান্সার মোহাম্মদ চ্যানেলের সাথেই থাকুন। এছাড়া যদি কোনো ই কমার্স উদ্যোক্তা চান, তাদের পুরাতন কোনো বিজনেসকে গ্রো করবেন অথবা নতুন কোনো বিজনেস খুলবেন, ফ্রি কনসালটেন্টের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। মার্কেটিং ফ্রাইডেতে আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ঢুকে আপনারা ফ্রি কনসালটেন্ট নিতে পারেন এবং আমাদের মার্কেটিং ফ্রাই মার্কেটিং ফ্রাইডের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।